First trip যাচ্ছি পুরুলিয়া। এখনো অবধি 100 ওভার করিনি, তো চলো এখন 100 ওভার করে রাইড করছি, জাস্ট দেখো।
আমি যে ট্রি হাউসে ছিলাম সেটা ডিটেলসটা তোমাদের দেখিয়েই দিয়েছি, পরিচয় করে দিই পলাশবনি রিসর্ট ওনাদের সাথে। এটা হলো জয়ন্ত দা। রিসর্ট কেমন কি, ডিটেলসগুলো কেমন কি, তার প্রাইস কি, সমস্তটাই, ইভেন এই টোটাল ট্যুরটা এখানে থাকা প্লাস খাওয়া মিলিয়ে তোমাদের বাজেট কত পড়বে সেটাও দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এক্সট্রা ডিসকাউন্ট রয়েছে, সেটা কিন্তু অবশ্যই তোমাদের বলতে হবে লেডি বাইকার 67 এর ভিডিও দেখে এসো।
হেড পার ডে আমার 1200 টাকা করে নেওয়া হয়, চারবেলা খাওয়া, মানে সকালে ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স এবং রাত্রির ডিনার। এখনো পর্যন্ত রাসায়নিক সারের ব্যবহার করে না।
এই জায়গাটা বা এটা তো ভালো লাগলো।
হ্যাঁ।
পেছনে রয়েছে marble lake. Hello guys, welcome back to my another vlog from Kolkata. তো কলকাতা থেকে এখন আমি পুরুলিয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সময় এখন 5টা, আর আজকে তারিখ হচ্ছে 22শে ফেব্রুয়ারি 2024। তো চলো স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো।
KTM Duke 250 Gen 3, এটা আমার ফার্স্ট নিজের টাকায় কেনা গাড়ি। তো সেই গাড়ি নিয়ে ফার্স্ট ট্রিপ যাচ্ছি পুরুলিয়া। এখনও অবধি 100 ওভার করিনি, তো চলো এখন 100 ওভার করে রাইড করছি, জাস্ট দেখো। আর হ্যাঁ, তোমরা ফুল ভিডিওটার সাথেই থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই পুরো জার্নিতে তোমরা পাশে থাকলে আমারও খুব ভালো লাগবে। আচ্ছা, এই ভিডিওটা আমি একটু আগে দিয়ে দিচ্ছি, তোমরা এটা জাস্ট আগে একটু দেখে নাও। এরপর আমি বাড়ি থেকে কখন বেরালাম, বিষয়টা কি, কিভাবে পুরুলিয়া পৌঁছালাম, সেই ডিটেলসটা পুরো প্রপার মোটো ভ্লগটা কিন্তু এর পরে আসবে।
তো আমি আমার রিসর্টে চলে এসেছি। এটা হলো PALASHBANI RESORT. দেখতেই পাচ্ছ বাইকটা কিন্তু ওদিকে আমি পার্কিং করে দিয়েছি, কারণ কি বৃষ্টি হচ্ছিল ঢুকতে ঢুকতে। এই ট্রি হাউসটা আমার বুক করা ছিল, এখানে থাকবো আমি। ডিটেলস তো তোমাদের আমি অবশ্যই জানাবো। ইভেন এর সামনে থেকে ভিউটা জাস্ট দেখো।
পুরুলিয়া এসে ঘুম থেকে উঠে চোখ খুলে যদি এরকম অযোধ্যা পাহাড় দেখা যায়, আর এই পিকটার নাম হলো kuhuburu পিক। আমি পুরুলিয়ায় এসে পৌঁছেছি হলো 22শে ফেব্রুয়ারি, বাট এই ভিডিওটা শুরু হচ্ছে হলো 23শে ফেব্রুয়ারি সকাল থেকে। জাস্ট এখন থেকে পুরো দিনটা আমি কি করছি সেই সমস্তটা থাকবে এই ভ্লগে।
Good morning everyone, good morning from Purulia PALASHBANI family resort. Good মর্নিংটা আমি ট্রি হাউস থেকে স্টার্ট করলাম। এখন আমি যে ট্রি হাউসে রয়েছি সেই ট্রি হাউসটা ডিটেলসে তোমাদের দেখাবো, তারপর স্টেপ বাই স্টেপ আজকে করছি, ইভেন এই পলাশবনি রিসর্টের সমস্তটা তোমাদের শেয়ার করবো। ফার্স্ট আমি ট্রি হাউসের ভেতরটা দেখাচ্ছি, ভেতরকার অ্যাম্বিয়েন্সটা কেমন। তোমরা জাস্ট এই যে এখান থেকে কিন্তু এন্ট্রি করলে, ঢুকলে ভেতরে, ঠিক আছে। এবার ঢোকার পর তুমি পেয়ে যাচ্ছ এই রকম সুন্দর একটা ট্রি হাউস, যেটা কিন্তু এই ট্রির উপর দাঁড়িয়ে আছে। ওকে, এদিকে কিন্তু লাইট রয়েছে, এদিকে দেখতে পাচ্ছ লাইট রয়েছে। ইভেন আমাদের মেইন ইম্পর্টেন্ট যেটা চার্জিং পোর্ট, সেটা কিন্তু এখানে এই যে গাছের সাথে রয়েছে দেখতে পাচ্ছ। মাথার উপরে কিন্তু এতটা জায়গা তোমরা ফ্রি পেয়ে যাচ্ছ, এখানে সমস্ত কিছু রাখতে পারবে। তিনটে পিলো রয়েছে, তোমরা তিনজন কিন্তু এই ট্রি হাউসে থাকতে পারো। ওকে, এদিকে আমার এই ব্যাগ রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে। চলো চা চলে এসছে, একটু কম দেবে। হ্যাঁ, সকালে তোমরা এভাবে পেয়ে যাবে তোমাদের টি, কিন্তু ফুল নিলাম না, হাফ নিয়েছি। দেখো আমি যেহেতু বেডটি নিচ্ছি, তোমরা চাইলে বেডটি নিতে পারো, না হলে তোমরা ফ্রেশ হওয়ার পরেও টি নিতে পারো। অ্যাজ your choice, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটাই করবে। চাটা যথেষ্ট সুন্দর, খুব ভালো। পাহাড়ের বুকে এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম একটা চা, সেটা যদি আবার হয় বেডটি, দারুণ জমে যায়। জমে গেছে অলরেডি দিনটা। রুটিটা নিয়ে বাইরে বেরিয়ে জাস্ট ঘুম থেকে উঠে হাতে রয়েছে চা। আর এদিকে দেখতে পাচ্ছ প্রত্যেকটা বাইক রয়েছে, যারা বাইক রাইড করে এসছে। আর সামনে দেখো ভাই কি ভিউ, কি ভিউ, what a view ইয়ার। আর এদিকে টাইপ অফ একটা বেলকনি মতো, ঠিক আছে। জাস্ট চলো আমার চাটা ওখানে রাখলাম, এটাতে বসবো। এখানে কিন্তু তোমরা একটা প্লেটও রাখতে পারো, ইভিনিং এর স্ন্যাক্স কিন্তু তোমরা এখানে বসে খেতে পারো। এভাবে বসবে, এখান থেকে নেবে। আর সকালে ওঠার পর যেটা আমার ফার্স্ট প্রায়োরিটি হয়ে দাঁড়ায় সেটা বাথরুমে যাওয়া সবার, বাট আমার কাছে কি বলতো, আমার বাইকটাকে আগে দেখতে হবে। ওই যে দেখতে পাচ্ছ আমার বাইকটা দারুণ নিশ্চিন্তভাবে ছিল রাত্রে শেল্টারের নিচে। বৃষ্টি হলে তোমরা কিন্তু ওরকম জায়গায় বাইকটা রাখতে পারো। আর তাছাড়া কিন্তু বাইকগুলো এখানে এইভাবে সারি সারি দিয়ে সাজানো থাকে। এই প্রত্যেকটা বাইক কিন্তু আমি আসার পরে এসছে। আর এদিকে দেখতে পাচ্ছ হাতে নিয়ে নিয়েছি ব্রাশ, এখন আমি ফ্রেশ হবো, প্লাস একবারে স্নান করে রুমে ঢুকবো। তো চলো বাথরুমটা তোমাদের দেখিয়ে দিই। আচ্ছা তোমাদের কি মনে হচ্ছে আমি যদি ট্রি হাউসে থাকি, এই ওপরে যদি আমি থাকি তাহলে বাথরুমে কোথায় যাব? আরে চিন্তার কোনো কারণই নেই। কারণ কি বলতো, ওপরে তুমি থাকবে, বাথরুমটা তার নিচেই রয়েছে। ওকে, বাট অলমোস্ট কিন্তু অ্যাটাচড, কারণ তারই নিচে রয়েছে। চলো দেখা যাক বাথরুম কেমন। চেনটা ওপেন করে নিলাম। ভেতরের বাথরুমটা মোটামুটি এইরকম। এখানে হ্যাঙ্গার রয়েছে, তোমরা তোমাদের ড্রেস বাঁধিয়ে রাখতে পারবে। এখানে লাইটস রয়েছে, এদিকে রয়েছে কোমোট, তো দেখতেই পাচ্ছ নিট অ্যান্ড ক্লিন। আর এদিকে রয়েছে শাওয়ার, এদিকে তো এই যে সমস্ত কিছু একদম ভালো রয়েছে। বুঝে নিয়েছো তোমরা বাথরুম কেমন। ইভেন এখানে রয়েছে একটা বালতি প্লাস মগ। আর এই ট্রি হাউসটা কিন্তু পুরোটাই এই খড়ের উপর, ঠিক আছে, খড় প্লাস ভেতরকার ট্রিটার উপর দাঁড়িয়ে। ফাইনালি তো আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে। ব্রেকফাস্ট আসলে দেখাচ্ছি ব্রেকফাস্টে কি কি রয়েছে।
দেখতে পাচ্ছ চারটে ফুলকো ফুলকো লুচি দিয়েছে, এগ বয়েল প্লাস সোনপাপড়ি, ফুল একটা আছে, ঠিক আছে, সোনপাপড়ি। আর এদিকে রয়েছে ঘুগনি, সাথে আবার একটু এই যে একটা চাটনি মতো রয়েছে। বাস, thank you. এই টোটালটা কিন্তু খেয়ে তোমরা যদি আবার চাও আবার পাবে, তো যে যতটা খেতে পারো তাকে ততটাই দেওয়া হবে। তো একেবারে মনে আনন্দ নিয়ে এরকম একটা ভিউ দেখতে দেখতে এদিকে করবে এই যে ব্রেকফাস্ট। টেস্টটা কেমন একটু দেখি, এখানকার রান্নার টেস্ট কিন্তু এমনিতেই খুব ভালো হচ্ছে, আশা করছি এটাও ভালো হবে। চলো, ঘুগনিটা এত দারুণ টেস্ট কি বলবো, সত্যি খুব সুন্দর লেগেছে। আমার মনে হচ্ছে এটা খেয়ে আমি আবার একটু ঘুগনি নেবো। আমার এখন 10টা, আর অলরেডি আমি 9:30টায় ব্রেকফাস্ট করে নিয়েছি। তোমরা চাইলে 8টায় ব্রেকফাস্ট করে নিতে পারো, 9টায়, 9:30টায়, 10টা, 11টার মধ্যে মোট কথা ব্রেকফাস্টটা করে নিতে হবে। সিনগুলো ঘুরতে বেরোচ্ছি, তো সেগুলো একটু দেখাবো এই ভ্লগে তোমাদের। তারপর কিন্তু এসে লাঞ্চ করবো, লাঞ্চে কি থাকছে সেগুলো তো দেখাবোই। রিসর্ট কেমন কি, ডিটেলগুলো কেমন কি, তার প্রাইস কি, সমস্তটাই। ইভেন এই টোটাল ট্যুরটা এখানে থাকা প্লাস খাওয়া মিলিয়ে তোমাদের বাজেট কত পড়বে সেটাও দেখাবো এই ভিডিওর মাধ্যমে। সো স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে হবে। পুরুলিয়া অযোধ্যা সার্কিট যেটা, সেই সার্কিটটা এখন আমি ঘুরে দেখছি। তার মধ্যে এখন রয়েছি অযোধ্যা সার্কিটের মার্বেল লেকের সামনে দাঁড়িয়ে, দেখতে পাচ্ছ পেছনে রয়েছে মার্বেল লেক। ওয়াও, লোকজন কিন্তু এদিকে আছে, ওই ওপরে আছে, দেখতে পাচ্ছ। আর আমি কোথায় এসেছি? আমি একদম এখানে চলে এসেছি, একদম এই যে কাছে। এই লোয়ার ড্যাম, এটা কিন্তু পুরো প্রপারটা আমি কভার করলাম বাইক নিয়ে। মর্নিং এ তো আমি যে ট্রি হাউসে ছিলাম সেটা ডিটেলসটা তোমাদের দেখিয়েই দিয়েছি। এখন দেখাবো এই পলাশবনি রিসর্টের আর কোন রুমগুলো কেমন। পরিচয় করে দিই পলাশবনি রিসর্টের ওনারের সাথে, এটা হলো জয়ন্ত দা। তো আপনি বলুন।
নমস্কার। হলো অযোধ্যা পাহাড়, অযোধ্যা পুরো সার্কিট, অযোধ্যা পাহাড়ের kuhuburu পিকটা, এর সামনে পিকটা আছে kuhuburu.
ওকে,
আর এদিকটা দেখাতে বলবো, এই kuhuburu পিক, আর এই সোজা হচ্ছে বারেডি ঝর্ণা, একবারে পুরো আমাদের প্লটেই এসে পড়ছে।
একদম একদম ফ্রন্ট থেকেই দেখা যাবে, পুরো ফ্রন্টটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে তো সব রুম তো বুক আছে, তো তার মধ্যে এটা লোক ঢোকার আগে দেখে নাও।
চলো এবার রুমটা দেখাই। হ্যাঁ, এমনি পুরো ফুললি বুকড এটা, একদম একদম। চলো লাইট অন করে নিলাম। এইটা হলো টোটাল রুমের সেটআপ। কালারটা দেখেছো, পুরো কালারফুল ওয়ালা ভাইবস দিচ্ছে।
আর বেডটা পুরো এইরকম, এখানে কিন্তু 1 2 3 4টে পিলো দেওয়া রয়েছে, ঠিক আছে? 4টে মানুষ থাকতে পারবে। পুরো প্রপারটা কিন্তু মাটির বাড়ি। এই যে কালার গুলো দেখছো এটা কিন্তু মাটির উপরে কালার গুলো করা রয়েছে, ঠিক আছে? পুরো এক একটা দেওয়াল এক একটা কালারের, বাট প্রত্যেকটা কিন্তু মাটির দেওয়াল দেওয়া রয়েছে, ওকে। আর এদিকে দেখো টি টেবিল দেওয়া রয়েছে, প্লাস এখানে কিছু তোমরা যা খুশি রাখতে পারো। আর এইদিকে কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে, স্পেস পেয়ে যাবে। একটা রুমে তোমরা যদি চারজন থাকো কারোর কিন্তু কোনো সমস্যা হবে না, যথেষ্ট বড় বেড, ইভেন রুমটাও যথেষ্ট বড়। এই রুমের সাথে কিন্তু বাথরুম রয়েছে, চলো বাথরুমটাও দেখিয়ে দিই। আচ্ছা, এটা হলো বাথরুম, এখানে দেখতে পাচ্ছ শাওয়ার প্লাস এদিকে কোমর মিরর দেওয়া রয়েছে। তো বাথরুমে যা সেট আপ থাকার দরকার সেটা কিন্তু রয়েছে। ইভেন যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন, যেটা হলো মেইন মানুষ বাথরুমে দেখে, সেটা আমি কিন্তু ক্লিয়ারলি তোমাদের দেখিয়ে দিলাম। টাটা। এই যে এই আঙ্কেলটাও কিন্তু বাইকে এসছে, ঠিক আছে, এখন আবার বেরালো ঘুরতে। এখানের প্রত্যেকটা রুম কিন্তু বুকড রয়েছে, ইভেন তারা এখন লাঞ্চ করছে, আমিও করব। তার আগে আমি চারি সাইডটা তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু টেন্ট রয়েছে, দেখো 1 2 3টে টেন্ট রয়েছে, প্রত্যেকটা কিন্তু যথেষ্ট বড়, তোমরা দুজন তিনজন চারজন করে থাকতে পারবে, এরকম ব্যাপার, বুঝলে তো। বাইক নিয়ে যে আঙ্কেল দুটো বেরিয়ে গেল তারা কিন্তু এখানে ছিল। যাই হোক, পাহাড়ের সাউন্ডই এমনি খুব ভালো লাগে, নেচারের সাউন্ড, আলাদা করে সাউন্ড এখানে দরকার হয় না। তারপরও এখানে কিন্তু স্পিকার সিস্টেম রয়েছে, তোমরা চাইলে রাত্রে গান চালিয়ে নাচ গান করতে পারো। এনিওয়ে, এইবার এই জায়গাটা দেখো, পুরো একদম ফ্রন্টে তোমরা সার্কিটের মেইন ব্যাপারটাই কিন্তু তোমরা এই রিসর্ট থেকে একদম ফ্রন্ট থেকে দেখতে পারো। এরকম একটা ভিউ যদি দেখতে হয় সেই রিসর্টে থাকতে গেলে কিন্তু প্রাইস যথেষ্ট বেশি পড়ে যায়, বাট এখানে যথেষ্ট কম। সেগুলো থাকছে পুরোটা লাস্টের দিকে, তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, আমি ধীরে ধীরে সমস্তটাই তোমাদের জানাচ্ছি। যতটা এখন আমি দেখাতে পারলাম রুমগুলো ততটাই তোমাদের দেখালাম। সময় অলমোস্ট 4টে বেজে গেছে, আমি 3:30 এই রিসর্টে ঢুকলাম। তো চলো 4টে বেজে গেছে, আর লেট করবো না, এখন লাঞ্চ করে নেবো। লাঞ্চে কি কি আছে সেগুলো কিন্তু তোমাদের দেখাচ্ছি।
ভাত, আলু ভাজা, লঙ্কার আচার, এটা হচ্ছে তোমার ওই পোস্ত বাদামের আচার চাটনি, ডাল, এটা হচ্ছে বাঁধাকপির চচ্চড়ি, আচ্ছা এটা হচ্ছে তোমার আলু ফুলকপি, মাছের ঝাল, চাটনি, পাঁপড়।
পোস্ত বাদামের, ওকে ওকে, দুপুরের লাঞ্চ এটা রয়েছে তাই তো? কি কি রয়েছে সেটা তো অলরেডি শুনেই নিয়েছো, তারপর আমি একটা একটা করে বলবো, সেটা খেয়ে দেখবো কেমন কি ডিটেলসে জানাচ্ছি। ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, যেটা আমি ডাল দিয়ে খাবো, একটু সাইড করবো, আর একটুকুনি ভাত দিয়ে এটা হালকা করে একটু খেয়ে দেখি। আলু ভাজাটা সব থেকে বেশি আমার ভালো লেগেছে। নিয়ে নেবো ডাল,
হ্যাঁ, আলু ভাজা হবে, ঠিক আছে, তো বলতে হবে, ওটা দরকার।
সাথে একটু আলু ভাজা। চলো, এটা বাঁধাকপি আর আলু দিয়ে সবজি করা চচ্চড়ি মেইনলি। হলো আলু ফুলকপির তরকারি রয়েছে, সবজি মেইনলি। তো চলো এটা নিয়ে নিচ্ছি, একটু হালকা করে গ্রেভি।
ব্যাস, তো একটু মেখে নেব। এটাও বেশ টেস্টি, খুবই সুন্দর খেতে, যথেষ্ট ভালো খেতে। আমি সবজি খুব একটা খাই না, যদি অনেক ভালো না হয়, এটা কিন্তু যথেষ্ট ভালো লেগেছে বলে। এই দেখো এত বড় সাইজের একটা মাছ রয়েছে, দেখো। তো চলো, এই যে মাছ সাথে গ্রেভি দিয়ে একটু ভাত, টাটকা মাছটা
সে তো হলো। রান্না বান্না কেমন হয়েছে বলো?
সিরিয়াসলি খুব ভালো হয়েছে। আমি নিজে সবজি খুব একটা ভালো খাই না, বাট আমি তো ভিডিওর জন্য একটু একটু খেয়ে ভিডিও করছি, এটা লাস্ট টাইম কিন্তু খাবো, মানে এতটাই ভালো লেগেছে।
হুম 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 ভালো লেগেছে। যাক,
একদম। ইভেন ফিশটাও টাটকা রয়েছে। এই ফিশ এগুলো বাজার কোথা থেকে হয়?
বাঘমুন্ডি।
এখানে বাঘমুন্ডি পাশেই।
হ্যাঁ, আর না, এইগুলো যেগুলো দেখছো, এই যে আমরা কলকাতায় বসে যেগুলো রাঁচির কপি খাই, সব কিন্তু এখানে লোকাল। আর এগুলো একটা জিনিস কি, এই যে লোকাল এই যে জমি দেখছো, এগুলো কিন্তু এখানে লোকালে চাষ হয় কিন্তু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম পুরো সমস্তটা এখানকারই
এবং অর্গানিক, কোনো রকম এটা এখনো পর্যন্ত রাসায়নিক সারের ব্যবহার করে না।
এই জায়গাতে।
হ্যাঁ,
বা এটা তো ভালো লাগলো।
আর মানে খুব টেস্টি প্রত্যেকটা। এ দেখবে সবজিগুলো দেখবে খুব।
সত্যি ফুলকপিটা আমাদের ওখানে কিন্তু এখন মনে হয় অনেকটা সার দিয়ে কেমন করে ফেলেছে।
ফুলকপি কেন, সব থেকে ব্যাপার আমাদের ওখানে বাঁধাকপি দেখো কোনো টেস্ট পাওয়া যায় না, কিন্তু তুমি এখানে বাঁধাকপি খেয়ে দেখো, তুমি টেস্ট দেখো, দারুণ টেস্ট পাবে।
সেটাই আমি ফুলকপিটার কথা ওটা বলতে চাইছিলাম, টেস্ট আছে। এই যে যে মাছগুলো আপনি কি প্রত্যেকদিন বাজার করে এনে প্রত্যেকদিন এটা প্রত্যেকদিন হয় নাকি এমনি ফ্রিজে রাখা থাকে বা বিষয়গুলো?
প্রত্যেক দিন, প্রত্যেক দিনের। না না না, সব থেকে ব্যাপার হচ্ছে আমার এই 3 বছর হোমস্টে হয়েছে, এখনো পর্যন্ত ফ্রিজ নেই।
এখানে ফ্রিজই নেই।
না, ফ্রিজ নেই। আমার থিওরি হচ্ছে এবেলা রান্না এবেলা হবে, ওবেলা রান্না ওবেলা হবে, দুবেলা বাজার হয়।
বাহ বাহ বাহ, আচ্ছা আচ্ছা,
কোনো রকম আমাদের বাসি তো দূরের কথা, কিছু থাকবে না।
ওকে ওকে। আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে।
পাঁপড়,
এই পাঁপড় কিন্তু আলুর পাঁপড়।
এটা আলুর পাঁপড় রয়েছে, খাস্তা অনেক আগে যখন খেলাম তো শুনেই নিলে এটা আলুর পাঁপড় রয়েছে, অনেক খাস্তা, দারুণ টেস্টি।
হুম হুম।
ইভেন চাটনিটা না ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, বেশ ভালো লাগছে। সিরিয়াসলি প্রত্যেকটা খাবারই যথেষ্ট ভালো ছিল। বাঙালি আমরা তো, সেখানে মাছে ভাতে বাঙালি, মাছটা কিন্তু ছিল, এটা কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে যে হ্যাঁ মাছ রেখেছে। চিকেন তো ভাই আমরা সবসময় খাই, ইভেন এখানকার সমস্ত খাবার দাবারগুলো অর্গানিক খাবার, তো এটা আরও ভালো লেগেছে। আমাদের ওখানে কলকাতাতে কিন্তু বাঁধাকপি ফুলকপির টেস্ট চলে গেছে, ঠিক আছে, এখন আর টেস্ট নেই যেহেতু শীত চলে যাচ্ছে, তো এগুলো হলো শীতকালীন সবজি, বাট এখানে কিন্তু খুব টেস্টি এই জিনিসগুলো। এই ট্রি হাউসটা নিলে না আলাদা একটা ভাইবস পাবে। তো আমি ফার্স্ট সাজেস্ট করবো যে ট্রি হাউসটাই বুক করো। বাঙালি যদি এরকম ট্রি হাউসে নাইট স্টে করি আর সামনে এই রকম একটা ভিউ পাই, তাহলে বলো আর কি লাগে আমাদের? যারা যারা ভাবছো পুরুলিয়া ট্রিপ করবে তারা চলে এসো এই PALASHBANI FAMILY RESORT, তোমাদের যথেষ্ট ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। যদি কারোর কোনো সমস্যা থাকে বা এক্সট্রা কোনো রিকোয়ারমেন্ট থাকে বা কিছু জানার থাকে তাহলে আঙ্কেলের নাম্বার তো আমি ডিসক্রিপশান বক্সে দিয়েই দেবো, তাছাড়াও তোমরা একটু আঙ্কেলের মুখ থেকে শুনে নাও। প্লাস আমি কিন্তু এখানকার গুগল ম্যাপের লিঙ্কটাও দিয়ে দেবো। তো আঙ্কেল নাম্বারটা একবার একটু বলে দিন।
8777 8777545494। আমার নাম জয়ন্ত। ফোন করবেন আর বিস্তারিত আলোচনা জিজ্ঞেস করে নেবেন কি ব্যাপার। আপনি মনে করুন হাওড়া থেকে চক্রধরপুরের টিকিট পাচ্ছেন না, দেখবেন হাওড়া রাঁচি ইন্টারসিটি আছে, যে ট্রেনটা বরাভূম নামে, বরাভূম দাঁড়ায় আর কি। ট্রেনটা হচ্ছে বুধ বৃহস্পতি শনি, 3 দিন আছে সপ্তাহে। হাওড়া থেকে ছাড়ছে দুপুর 12:50, এটা বরাভূম স্টেশনে আসছে সন্ধ্যা 6:15 নাগাদ আসছে। ওই ট্রেনেও আসতে পারেন তারা। তারপরে আর একটা জিনিস আমি বলে রাখছি, আমাদের নিয়ারেস্ট এখানে কিন্তু মুড়ি আছে, মুড়ি জাংশন। যদি দেখেন যে আপনি চক্রধরপুর বা এতে টিকিট পাচ্ছেন না, তাহলে কিন্তু মুড়িতে কাটতে পারেন। মুড়ি এখান থেকে 52 কিলোমিটার্স, ওখান থেকে আমরা পিক আপ করি। ওটা হচ্ছে আপনার হাওড়া হাতিয়া এক্সপ্রেস, যেটা ক্রিয়া যোগা এক্সপ্রেস, এটা কিন্তু ডেলি আছে, সপ্তাহে 7 দিনই আছে।
আচ্ছা আচ্ছা
ওই ট্রেনটাও আসতে পারেন আপনারা, অসুবিধা কিছু নেই। ফোন করবেন, ফোন করলে পরে ডিটেলস বলে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আঙ্কেল, এই টোটাল আপনার যে টেন্টগুলো রয়েছে বা মাটির ঘর রয়েছে, কোনটার কেমন কি প্রাইস বা পার পার্সন কেমন কি রয়েছে চার্জটা, সেটা ভালো করে ক্লিয়ারলি বলুন আমার অডিয়েন্সদের।
দেখো, প্রতিটা ঘরের সাথে প্রথম বলবো যে অ্যাটাচ টয়লেট রয়েছে। থাকা খাওয়া নিয়ে আমার এখানে পার হেড পার ডে খরচ, তো পার হেড পার ডে আমার 1200 টাকা করে নেওয়া হয়।
হুম হুম
চারবেলা খাওয়া, মানে সকালে ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স এবং রাত্রির ডিনার। এক্সট্রা খরচ বলতে আমার এখানে তেমন কিছু নেই। যদি মিনারেল ওয়াটার খাও তাহলে 15 টাকা বোতল। এখানে স্পেশাল হচ্ছে ওই শালপাতা, হ্যাঁ শালপাতা পোড়া চিকেন।
বনফায়ার
শালপাতা পোড়া চিকেন হচ্ছে 600 টাকা কেজি, মানে 500 করে বান্ডিল হয় ওটা, তো মিনিমাম তোমার 500 নিতে হবে।
600 টাকা কেজি। ওকে ওকে, 500 নিতে হবে। এবার মাটির ঘর, টেন্ট বা ট্রি হাউস প্রত্যেকটার কি একই চার্জ?
হ্যাঁ, এবার গ্রুপ যখন, হ্যাঁ সব একই চার্জ। এবার যখন গ্রুপ আসে, একসঙ্গে যখন গ্রুপ হয় তখন স্পেশাল একটা ডিসকাউন্ট দেওয়া হয়।
হুম হুম
বিশেষ করে তোমাদের চ্যানেলে তো হবেই, ডিসকাউন্ট হবে, স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে, কোনো চিন্তা নেই।
ওকে,
বলতে হবে কিন্তু তোমার চ্যানেলের নাম।
তাহলে আমার অডিয়েন্স যারা রয়েছে, যারা এই ভিডিওস দেখে PALASHBANI FAMILY RESORT আসছো, তারা কিন্তু অবশ্যই এসে আঙ্কেলকে জানিও, তো তখন কিন্তু তোমরা আলাদা একটা ডিসকাউন্ট পেয়েই যাবে এই 1200 টাকার ওপরে, মানে পার হেড। সিরিয়াসলি আমার আঙ্কেলের বিহেভিয়ার যথেষ্ট ভালো লেগেছে, ইভেন এখানকার হসপিটালিটিও খুব ভালো লেগেছে। আমি কথা দিচ্ছি তোমাদেরও ভালো লাগবে।
বাইকে বা গাড়ি করে তো আসা হয়, ট্রেনে আসে তাহলে আমাদের হাওড়া থেকে Chakradharpur রাত্রিবেলা যেটা 12টা 5-এ ছাড়ে, সেটা ধরে আপনাকে আসতে হবে কিন্তু বরাভূম স্টেশন।
হুম হুম
বরাভূম স্টেশনেতে আসার পরেতে এইবার হচ্ছে যে ফ্যামিলি কীরকম আছে বা গ্রুপ যদি থাকে সেই অনুযায়ী গাড়ি বুক করতে হয়।
হুম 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 ওকে।
এইবার বড় গাড়ি লাগবে কি ছোট গাড়ি লাগবে, আমাদের গ্রামে তো অনেকগুলো গাড়ি এখানেতে তুমি দেখেছো, এখানে গাড়িগুলো তো আসা যাওয়া করছে, তো গাড়িগুলো এখানে করে।
হুম হুম হুম
তো তার পুরো একটা প্যাকেজ হয়, আপ মানে পিক আপ ড্রপ, পাহাড়ের ওপরে 10টা পয়েন্ট আছে, পাহাড়ের নিচে পয়েন্ট আছে, তো এইগুলো সব নিয়ে একটা প্যাকেজ হয়।
হুম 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 টোটাল ওকে। আচ্ছা
তো সেই প্যাকেজ করে দেওয়া হয় যার যেটা লাগবে। আর যারা পার্সোনাল গাড়িতে আসছে তাদের তো কোনো ব্যাপার নয়। আমার এখানেতে ড্রাইভার অ্যাকোমোডেশন আছে, ড্রাইভার থাকার জায়গা আছে, আমরা ড্রাইভারের কোনো থাকার চার্জ নিই না, খাওয়ার শুধু অনলি।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা তো বেশ আর একটা ভালো বিষয় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনলি শুধু ফুড নেওয়া হয়, তুমি যে খাবারটা খাচ্ছ সেটাই ড্রাইভার পাবে।
সেই ফুডের চার্জটা ওকে
ফুডের শুধু চার্জটা 550 টাকা পার ড্রাইভার, মানে খাবার চার্জটা নেওয়া হয়, আর
ওকে, থাকাটা পুরো ফ্রি।
টাকাটা ফ্রি।
ওকে, ব্যাস ব্যাস ব্যাস, আস্তে। চাটা দিয়ে গেল, মাথা যন্ত্রণা করছিল, এটা আমার খুব দরকার ছিল এখন। যাই হোক, শান্তিতে চাটা এখন খাবো। আচ্ছা, চায়ের সাথে হলো এই টিফিনটা, এটা হলো বেসনের জিলাপি মতো, আর এদিকে একটা পকোড়া আছে, সাথে মুড়ি। পলাশবনি রিসোর্টের রাতের ভিউটা জাস্ট একটু দেখো, রাত্রে কি দারুণ লাগে, কি দারুণভাবে সেজে উঠেছে বলে মনে হচ্ছে। আমার বাইকটাকে তো সেই লাগছে, সাথে ওই ট্রি হাউসটাকেও দারুণ লাগছে। ইভেন এই প্রত্যেকটা টেন্ট কিন্তু অসাধারণ লাগছে রাত্রে। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সমস্তটা কিন্তু এখানে দেওয়া হয়, যথেষ্ট ভালো দেখাচ্ছে। ইভেন রাত্রে কি দারুণ লাগছে, যে কোনো সময় এটা কিন্তু সবার জন্য অ্যাভেলেবেল। এই জায়গাটা তো আমার বেশি ভালো লেগেছে, এটা কিন্তু বেসিন, ওকে দারুণ করেছে কিন্তু টায়ার দিয়ে, কারের টায়ার। প্রত্যেকটা রুম কিন্তু দারুণ সেজে উঠেছে রাত্রে।
আমরা বাঙালি হয়ে পাহাড়ি এলাকায় এসে বনফায়ার করে বনফায়ার চিকেন খাবো না, এটা তো জাস্ট মানা যায় না। তো এই পলাশবনি রিসর্টে কিন্তু তোমরা এরকম বনফায়ার পাবে, যেটা কিন্তু এরকম শাল পাতায় করে পুড়িয়ে তারপরে তোমাদেরকে সার্ভ করা হবে। দেখো কত দারুণ হয়েছে, দারুণ দেখতে লাগছে কিন্তু। এর উপর দিয়ে দেবে পেঁয়াজ, তারপর একটু মশলা দিয়ে দিয়ে তোমাকে দিয়ে দেবে।
Thank you. হাতে চলে এসছে, দেখতে পাচ্ছ বনফায়ার চিকেন। তো এটা কিন্তু শাল পাতায় করে মুড়ে একদম আগুনের মধ্যে দিয়ে করেছে, সেটা অলরেডি তোমাদের আমি দেখিয়েছি। তো চলো এখন টেস্ট করে দেখবো কেমন কি খেতে হয়েছে। ভালো খেতে। কোনোটা কিন্তু জল জল নেই, প্রত্যেকটা কিন্তু একদম ড্রাই হয়েছে, দেখতে পাচ্ছ।
তো গাইস ফাইনালি তো আমি ডিনার নিয়ে বসে গেছি। তো দুটোই কিন্তু আমি খাবো না, জাস্ট এনেছি তোমাদের দেখানোর জন্য। তোমরা যদি রাত্রে ভাত না নিয়ে রুটি নাও তাহলে কিন্তু এরকম রুটি পেয়ে যাবে, সে যতটা খেতে পারবে ততগুলোই তোমাদের দেবে। সাথে রয়েছে এই যে এক তরকা, আর এদিকে কিন্তু রয়েছে চিকেন, আর সাথে দিয়ে দিয়েছে কি পেঁয়াজ প্লাস লঙ্কা, আবার একটু চাটনিও রয়েছে। তো তোমরা রুটি নিলে কিন্তু এরকম একটা প্লেট পেয়ে যাবে। আর যদি ভাত নাও, রাইস নাও, আমি মেইনলি কিন্তু রাইসই নিয়েছি কারণ রাত্রে আমি ভাতই খাই বেশি। তো সেক্ষেত্রে কিন্তু এরকম ঝুরো ঝুরো আলু ভাজা রয়েছে, এই দেখো গোটা লঙ্কা প্লাস পেঁয়াজ রয়েছে, এদিকে তরকা রয়েছে, সাথে দিয়েছে ডাল, আর এদিকে রয়েছে চিকেন। তো ভাত নিলে এটা পাচ্ছ, রুটি নিলে এটা পাচ্ছ। আমি এখান থেকে জাস্ট একটা রুটি রেখে দেবো, কারণ এটা দিয়ে আমি একটু তরকা ট্রাই করে দেখবো কেমন কি লাগে, আর এটাকে সাইডে সরিয়ে দিই। বেসিক্যালি তাহলে কি হচ্ছে, মেইনলি এটা আমার রাত্রের ডিনার। তো চলো শুরু করা যাক। ফার্স্ট আমি একটু রুটি খেয়ে দেখবো তরকা দিয়ে, সত্যি খুব ভালো লাগছে। একটু দিয়ে একটু চিকেনের গ্রেভি, চলো। চিকেনটাও খুবই ভালো, পুরো টাইপ অফ বাড়ির রান্নার মতো, ঠিক আছে, বেশ টেস্টি হয়েছে। আর জাস্ট দেখো লাল লাল ঝাল ঝাল, সত্যি দারুণ হয়েছে। প্রত্যেকটা খাবার কিন্তু গরম গরম, জাস্ট রান্না করেই ডিনারটা সার্ভ করে দিয়েছে। ওকে, নেবো এই ডাল, চলো। হাতে এভাবে কাঁচা লঙ্কা, একটার থেকে একটা বেশি ভালো। তো চলো একবার এই যে চিকেন নিয়ে নিচ্ছি। আহা, গ্রেভিটা যা দারুণ হয়েছে, বেশ হাওয়া দিচ্ছে, ঠিক আছে, ঠান্ডা কিন্তু বেশ পড়েছে, আমার ঠান্ডা লাগছিল। তো দেখতে পাচ্ছ মাথায় টুপি পরে নিয়েছি, আর এদিকে তো আমি হালকা জ্যাকেট মতো পরেই নিয়েছি। চলো চিকেনটা না ভাতের থেকে রুটির সাথে বেশি ভালো লেগেছে, ভাতের সাথেও ভালো লাগছে, বাট রুটির সাথে অনেকটা বেশি ভালো লেগেছে। তরকাটা আমি স্কিপ করে গেলাম ভাতের সাথে, কারণ তরকাটা রুটির সাথেই দারুণ লাগে। ফুল ডিনারটা তো দেখিয়ে দিয়েছি, তোমরা যদি পুরুলিয়ায় আসো তাহলে প্লিজ এই PALASHBANI রিসর্টে এসো। খাওয়া দাওয়া নিয়ে প্লাস এখানকার অ্যাম্বিয়েন্স নিয়ে তোমাদের কোনো খারাপ লাগার কোনো ইস্যু খুঁজে পাবে না। ওকে, সবটা এত ভালো। ডিনার করে চলে এসেছি আমি ট্রি হাউসের বেলকনিতে বসে আছি, আর প্রচুর হাওয়া দিচ্ছে, ঠান্ডাটাও কিন্তু বেশ পড়েছে। তো সবাইকে গুড নাইট, এখন আমি শুয়ে পড়বো। আর ট্রি হাউসের নাইট স্টে দারুণ একটা অ্যাডভেঞ্চার কিন্তু। একদিন তোমাদের আমি কিন্তু টেন্ট দেখাতে পারিনি, তার রিজন হলো গেস্ট ভরা ছিল, তো সেক্ষেত্রে দেখানো হয়নি। যাই হোক, চলে এসো।
আর একটা মাটির ঘর দেখিয়ে দিই।
এটা জাস্ট এই খুললে, খুলে তোমরা ভেতরে ঢুকলে এটা রয়েছে বেড, এখানে কিন্তু তিনজন থাকতে পারো। দেখো তিনটে পিলো দেওয়া রয়েছে।
তো বেডটা কিন্তু যথেষ্ট বড়, দেখতে পাচ্ছ ডেকোরেশনটা কত সুন্দর করে করা রয়েছে। ইভেন সাইডে কিন্তু তোমরা এতটা স্পেস পেয়ে যাচ্ছ, এখানে একটা টুল দেওয়া রয়েছে তোমাদের জন্য। এই দিকে দেখো একটা এরকম তাক দেওয়া রয়েছে, অ্যাটাচ বাথরুম রয়েছে, বাথরুম, এদিকে কোমোট রয়েছে, প্লাস শাওয়ার, এখানে সমস্ত দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো যে কেমন কি বাথরুমটা হবে। যথেষ্ট ভালো, ইভেন নিট অ্যান্ড ক্লিন, কি বলবো, ঠিকঠাক কালারফুল, উপরেও বেশ সুন্দর লাইটস রয়েছে, কোনো সমস্যা নেই, একদম দারুণ কিন্তু। আর এটা এভাবে কিন্তু দুপাশটা খুলে যায়, ওকে, এই যে জাস্ট দেখো, ব্যাস। তারা কিন্তু পার হেড 1200 টাকা করে। আমার সাবস্ক্রাইবার যারা রয়েছে তাদের জন্য কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট রয়েছে, সেটা কিন্তু অবশ্যই তোমাদের বলতে হবে লেডি বাইকার 67 এর ভিডিও দেখে এসছো তোমরা, ওকে। একটা কথা না বললেই নয়, তোমরা যদি বাইক নিয়ে আসো বা কার নিয়ে আসো, এখানে কিন্তু পার্কিং এর কোনো সমস্যা নেই। এখানে কিন্তু গেস্ট রয়েছে, এটা কিন্তু দেওয়াল, ঠিক আছে, ইটের দেওয়াল দিয়ে ওপরে খড়ের ছাউনি, তো সেইভাবে হলো রুম রয়েছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর আমি যথেষ্ট ক্লিয়ার করে সমস্তটা তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আমার নিজের পার্সোনালি খুব ভালো লেগেছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটা যদি ফেসবুক পেজে দেখে থাকো পেজটাকে অবশ্যই ফলো করো। ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ইভেন এখানকার অনেক রিলস আমি আপলোড করবো আমার ইনস্টাতে, তো ইনস্টাটাকেও ফলো করে দিও। তো ভাই চলো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।